মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তার সন্তান ঈদের পূর্বে বলতেছেন, ও আমার পিতা, আমাকে একটা নতুন জামা ক্রয় করে দিতে হবে, সামনে ঈদ চলে আসছে, সব মানুষগুলো নতুন নতুন জামা কাপড় পরিধান করবে, আমাকেও একটা নতুন জামা পরিধান করার জন্য ক্রয় করে দিতে হবে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ও আমার সন্তান, আমার তো ওই তবিয়ত নেই তোমাকে একটা জামা ক্রয় করে দিব। আমি হলাম এমন একজন মানুষ, আমার কাছে ওই পরিমাণ টাকা পয়সা বর্তমান নাই, তোমাকে একটা নতুন জামা কিনে দিব। তাহলে কি দারুণ অবস্থা ছিল। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে একটা জামা ক্রয় করে দিতে তিনি অপরাগ ছিলেন, তিনি একটা জামা ক্রয় করে দিতে পারতেন না। তার স্ত্রী খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও আমার প্রাণের স্বামী, আপনি একটু সন্তানের আরজিটা রাখেন, আপনি একটু সন্তানকে একটা নতুন জামা নতুন জামা ক্রয় করে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তুমি তো জানো আমার কাছে বর্তমান টাকা পয়সা নাই, টাকা পয়সা না থাকার কারণে আমাদের সাংসারিক জীবনে কত অভাব অনটনের ভিতরে আছি, আমরা সুন্দরভাবে জীবন যাপন করতে পারছি না। কিন্তু এখন আমার সন্তান যেহেতু একটা নতুন জামা ক্রয় করে দিতে বলতেছেন, আমার কাছে তো বর্তমান টাকা পয়সা নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিলেন, ও আমার প্রাণের স্বামী, আপনি এক কাজ করেন, আপনার বাইতুল মাল থেকে বাইতুল মালের দায়িত্বপ্রাপ্ত সাহাবীকে চিঠি লেখেন আর বলেন আপনাকে যেন এক মাসের টাকা অগ্রিম দিয়া দেয়। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছেন, ও আমার প্রাণের স্বামী, আপনি ওই বাইতুল মালের দায়িত্বপ্রাপ্ত সাহাবীকে আপনি কি করেন, চিঠি লেখেন, সে যেন এক মাসের টাকা অগ্রিম দেয়, আপনাকে একটু বাজার সদাই করার জন্য এক মাসের টাকা অগ্রিম দেয়। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালের দায়িত্বপ্রাপ্ত সাহাবীকে তিনি চিঠি লিখলেন, এক মাসের টাকা অগ্রিম চাইলেন। বাইতুল মালের দায়িত্বপ্রাপ্ত সাহাবী তিনি এই চিঠি দেখে কান্না শুরু করে দিলেন আর মনে মনে চিন্তা করতে শুরু করলেন, এই অর্ধ পৃথিবীর শাসক তিনি চিঠি লিখেছেন তার সন্তানকে জামা ক্রয় করে দেওয়ার জন্য এক এক মাসের অগ্রিম বেতন তিনি চাইতেছে।
অথচ তিনি চাইলে বাইতুল মাল থেকে টাকা গ্রহণ করে সাংসারিক জীবন, পারিবারিক জীবন সবকিছু, সব চাহিদা তিনি মেটাতে পারেন, কিন্তু তার ভিতরে তাকওয়া রয়েছে, আল্লাহর ভয় রয়েছে। এজন্য তিনি এক মাসের টাকা অগ্রিম চাইতেছেন। তিনি তার সন্তানকে একটা জামা ক্রয় করে দিবেন, এজন্য এক মাসের টাকা তিনি অগ্রিম চাইতেছে। দায়িত্বপ্রাপ্ত ওই সাহাবী এই চিঠি দেখার পরে কান্না শুরু করে দিলেন। এরপরে কান্না শুরু করে দেওয়ার পরে চিঠির প্রতি উত্তরে আর একটা চিঠি লিখলেন, ও আমিরুল মুমিনিন, আমি আপনাকে এক মাসের টাকা অগ্রিম দিতে পারি, কিন্তু শর্ত হলো দুইটা। জোরে বলেন কয়টা?
দুইটা।
শর্ত হলো দুইটা। এক নাম্বার শর্ত হলো আপনাকে এই গ্যারান্টি দিতে হবে, আমাদেরকে ইনশিওর করতে হবে আপনি এক মাস পর্যন্ত জীবিত থাকবেন। আপনি যদি এক মাস পর্যন্ত জীবিত থাকার ইনশিওর আমাদেরকে দিতে পারেন, আমাকে দিতে পারেন, আমাকে যদি এই গ্যারান্টি দিতে পারেন, তাহলে আমি আপনাকে এক মাসের টাকা অগ্রিম দিয়ে দিব। আর দুই নাম্বার হলো, আপনি যদি এই গ্যারান্টি দিতে পারেন আপনি আরো সামনে এক মাস এখানে আমিরুল মুমিনিন হিসাবে দায়িত্বপ্রাপ্ত থাকবেন, তাহলে আপনাকে আমি এক মাসের টাকা অগ্রিম দিব।